আপনার তারাকান্দা থেকে 5 লিটার বাস্ট হয়েছে। এর আগে এই আমাদের এই পাশের এই ঘরেরও ওনার যেন এই আইপিএস চলে গেছে, নষ্ট হয়ে গেছে। তো আমাদের এটা তো বন্ধ ছিল, স্টাফ এখন আসে নাই সকালবেলা। তো 9:30টার দিকে নাকি এই ঘটনা। তো বাসা থেকে বন্ধ পরে আস্তে আস্তে।
আল্লাহ তাআলা মানুষকে বিপদ আপদ দিয়ে পরীক্ষা করেন। অগ্নিকাণ্ডের মাধ্যমেও যে বিপদ এখানে এসছে তাতে আমাদেরকে পরীক্ষায় ফেলেছেন আল্লাহ তাআলা। এই পরীক্ষার মধ্যে আমাদেরকে সবর করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে, আল্লাহর উপর তাওয়াক্কুল করতে হবে। আল্লাহ তাআলা যাকে যখন চান সেভাবে কল্যাণ দান করতে পারেন। আর কোথায় আমাদের কল্যাণ আছে, কোথায় ভালো কোথায় মন্দ, এটার উপরে আল্লাহ তাআলা ভালো জানেন। আল্লাহ তাআলা আমাদের এর মধ্যে কোনো কল্যাণ রাখতে পারেন। যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন আল্লাহ তাআলা ছাড়া তাদের এই ক্ষতি পোষানোর মতো কোনো ব্যবস্থা কারো নাই। তারপরেও আমরা আমাদের দেশের যিনি সরকার আছেন, যারা দেশে বিভিন্ন লোকজন আছেন, তাদের দৃষ্টি আকর্ষণ করব এই সময়ে যারা ক্ষতিগ্রস্ত তাদের পাশে দাঁড়ানোর জন্য আমরাও চেষ্টা করব এবং এই মার্কেট ব্যবস্থাপনা যারা তারাও চেষ্টা করবেন। আমাদের মহানগর আমির সাহেব বলেছেন যে সকল ভালো মন্দ এটা আল্লাহর পক্ষ থেকে আসে। আল্লাহ তাআলা আমাদের পরীক্ষায় ফেলেছেন। এই সময় আমি সবাইকে ধৈর্য ধারণ করার জন্য, আল্লাহর কাছে সাহায্য কামনা করার জন্য এবং সবাইকে আমার যার যতটুকু সামর্থ্য আছে সবটুকু সামর্থ্য দিয়েই আমরা সকলের সহযোগিতা এগিয়ে আসার জন্য আহ্বান জানিয়ে আমি কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আজকে দেওভোগের যে হাকিম মার্কেট, এখানে আমাদের আরাফাত নামে এক দোকানদার ভাই, তার হঠাৎ করে এখানে আগুন লেগে যায়। আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আজকে সমবেদনা জানাতে এসেছি এবং দেখতে এসেছি। আসলে এটি খুবই মর্মাহত ঘটনা যে একজন ব্যবসায়ী সব নিঃস্ব হয়ে যাওয়া মানে তার জীবনের শেষ হয়ে যাওয়ার মতো। এজন্য আমরা এই পরিস্থিতিতে দুঃখ প্রকাশ করছি এবং পাশাপাশি এখানে যারা দোকান মালিক, যে কর্তৃপক্ষ রয়েছে, কমিটি রয়েছে, তাদেরকেও বলবো আপনাদেরও কোনো ধরনের এখানে গাফলতি আছে কিনা, অন্যান্য ব্যবসায়ীদের সামনে এখানে যেহেতু ব্যবসায়ীরা ব্যবসা করবে, সেহেতু এটা সামনে ব্যবসায়ীদের নিরাপত্তার বিষয় বিবেচনা করে আপনারা আপনাদের প্রোটেকশনটা ভালোভাবে নেবেন। এবং তার পাশাপাশি তিনি হজে ছিলেন এবং ওনার সাথে কথা বলে যতটুকু বুঝলাম উনি এখন একেবারেই অসহায়, নিরুপায়, ওনার পুঁজি কিন্তু একেবারেই শেষ হয়ে গিয়েছে। এ ধরনের ঘটনাগুলোতে আসলে একজন ব্যক্তির আর কিছু থাকে না। এক্ষেত্রে সরকারিভাবেও যদি কোনো উদ্যোগ নিয়ে এই ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের পাশে যদি দাঁড়াতে পারে, এটি ব্যক্তিদের জন্য ভালো হবে এবং ব্যবসায়ীরা এই ক্ষতির মাঝেও একটু আশার সঞ্চার পাবে বলে আমরা আশা করি।